দুলাভাই পিছন থেকে আইসা আমার জড়ায়া ধরছে, জড়ায়া ধরে আমার সামনে থেকে ঘুরে, মানে কি বলবো, আমাকে বলার মতো কোনো সুযোগ দেয় নাই আমার দুলাভাই। সে আমাকে মানে এমনভাবে আমার ঠোঁট দুটার আটকে ধরছে, লিপ কিস করছে, মানে আমাকে কথা বলতেই দিতেছে না। আমি যে এত চেষ্টা করতেছি সে বলতে দিতেছে না, সে মানে কোনো সুযোগই দিচ্ছে না আমাকে। তারপরে অনেক ঘটনাই ঘটলো, বুঝতেই পারতেছেন আপনারা, আমি আর কি বলবো। সে আমার আপা ভেবে অনেক ঘটনাই ঘটে গেছে, যেহেতু এতদিন পরে তার ওয়াইফকে পেয়েছে, তারও কোনো দোষ নেই এখানে, আমার তো দোষ নাই, সেটা তো আপনারা জানলেনই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশের যে যেখান থেকে আমার এই লাইফটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার সালাম নেবেন সবাই। আমার আপনাদের সামনে একটা সত্য ঘটনা নিয়ে আসছি গাজীপুরের। আমরা হচ্ছি গাজীপুরে থাকি, দুটা বোন, বাবা মা। আমাদের খুব সুন্দর একটা সংসার। দুটা বোনের মধ্যে আমি ছোট, আমার বোন বড়। আমরা দুটা বোন খুব মিশুক। আর মজার ব্যাপার হচ্ছে কি, আমার বোনের নাম হচ্ছে সুইটি, আমার নাম হচ্ছে বিউটি। আর আমরা দুইটা বোন হচ্ছে যমজ, দেখতে সেম একই রকম। যে দেখবে সেই বলবে যে, মানে আমাকে দেখলে মাঝে মধ্যে বলে সুইটি, ওরে দেখলে বলে বিউটি, আবার ওরে বলে বিউটি, আমাকে বলে সুইটি। মানে কেউ বলতে পারে না, মানে আমাদের মধ্যে কোনো অমিল কিছুই নেই, সব দিক দিয়ে আমাদের মধ্যে মিল আছে। তো সেক্ষেত্রে আমার বোনের একটা ছেলের সাথে রিলেশন করে। তো রিলেশন করার পরে কলেজে যখন উঠছে তখন রিলেশন করে। রিলেশন করার পরে অনেক দিন ভার্সিটিতে শেষ করে যখন মানে বাবা মা বিয়ের জন্য চাপ দিচ্ছে, তখন ছেলের কথা বাসায় বলছে। বলার পরে বাবা মা দেখছে, দেখে বাবা মা বলতেছে আচ্ছা ঠিক আছে, ছেলের সাথে তোকে বিয়ে দেবো। তো বলছে যে ছেলের ফ্যামিলিকে আমাদের বাড়িতে আসতে বল, তাহলে তো আমরা বিয়ে দেবো। তো ও যা ছেলের ফ্যামিলিকে জানায়, জানার পরে ছেলের ফ্যামিলি আসে, কথাবার্তা বলে, মানে দুজনের ফ্যামিলির সাথে দুজনের ফ্যামিলি মিলে যায়। যাওয়ার পরে মানে বিয়ে ঠিক হয়। আমার খুব আনন্দ হচ্ছিল যে আমার বোনের বিয়ে, আমি খুব মজা করব, সাজগুজ করব, শাড়ি পরবো, খুবই আনন্দ হয়েছে। তো সেক্ষেত্রে আমি অনেকই মজা করছি, বিয়ের মধ্যে অনেক মজা হয়েছে। আমি যেরম যেরম চেয়েছি ওরকমই হয়েছে। খুব মজা করে আমাদের আমার বোনটার বিয়ে হয়েছে। তারপরে দুলাভাই বাসায় যখন গেছে, মানে দুই তিন মাস পরে বোনকে আমরা নায়র আনতে গেছি, নিয়ে আমার আমাদের বাড়িতে নিয়ে আসছি বোনকে। নিয়ে আসার পরে বোন, আমার বোন খুব সুখী ওই বাড়িতে। ও শ্বশুর শাশুড়ি, ননদ, ভাসুর, দেবর সবাই ওকে খুব আদর করে, অনেক আদর করে। আমার বোন সবসময় আসলে বলতো, ওদের খুব গল্প করতো আমার বোন।
আমার বোন ওদের খুব গল্প করতো, ওদের এত প্রশংসা করতো যা বলার বাইরে। ওর মুখের থেকে ওদের শ্বশুরবাড়ির ফ্যামিলির প্রশংসা শুনে আমার বাবা মা খুব খুশি হতো। কিন্তু কখনো বদনাম শুনিনি আমার বোনের মুখে থেকে, সবসময় সুনামই বলতো। কারণ হয়তো ভালো আছে দেখে আমার বোন ভালো বলে, খারাপ থাকলে খারাপ বলতো। মানে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, ও সংসার করে, ও মানুষের সাথে ওদের সাথে থাকে, ও বোঝে কে কেমন। আচ্ছা যাই হোক, তারপরে আমার বোনের সাথে কথা বলার প্রায় আমার বোন প্রায় চার পাঁচ মাস পর আমাদের বাড়িতে আসে। আব্বু যা নিয়ে আসে ওকে। আসার পরে সপ্তাহখানেক থাকার পরে দুলাভাই আসে। দুলাভাই আসে, তাও দুলাভাই আসছে সন্ধ্যার পরে, কারেন্ট চলে গেছে ওই টাইমে। তো দুলাভাই জানতো না যে আমরা যমজ, কখনো দুলাভাইয়ের সামনে একসাথে দু বোন আসতাম না। আর আমি যে তারটা শালি আসছি সেটা সে জানে, কিন্তু কখনো আমি তার সামনে যাইনি, কারণ এটা সারপ্রাইজ ছিল দুলাভাইয়ের। আর দুলাভাই ঢাকা থাকতো তো, তাই আমাকে কম দেখছে দুলাভাই। আর আপুরে বলছিলাম, আপু তুই কখনো দুলাভাইরে বলবি না, একসাথে হবো দুলাভাইয়ের সাথে তখন আমরা বলবো। দুলাভাই বেশি একটা আমাদের বাড়িতে আসতো না, কারণ দুলাভাইয়ের প্রচণ্ড কাজের চাপ ছিল, সে অফিসের ম্যানেজার ছিল তো তার উপরে দায়িত্ব ছিল। সে ঢাকা থেকে সহজে আসতে পারতো না, আসলেও বোনের ওনাদের বাড়িতে আসতো, আমাদের বাড়িতে সময় দিত না। তো আব্বু এবার খুব রিকোয়েস্ট করছে, অনেক শীত পড়ছে, শীতের মধ্যে জামাইরা শ্বশুর বাড়িতে বাড়িতে আসে পিঠা মুঠা, এই কারণে মানে আরো নতুন জামাই, তো ভাইয়ারে অনেক রিকোয়েস্ট করার পরে ভাইয়া আসছে। আসার পরে তো তারপরে কারেন্ট চলে গেছে, দুলাভাই যখন আসছে তখন কারেন্ট চলে গেছে। তো আমি আর আপু একই রকম ড্রেস পরছি। আপু ভিডিও কলে দুলাভাইয়ের সাথে কথা বলে দেখাইছে কোন ড্রেস পরে, তো আমি আর আপু একই রকম ড্রেস পরছি। দুলাভাইকে বলে নাই যে আমরা দুন বোন একই রকম ড্রেস পরছি বা আমাদের দেখতেও একই রকম। আপু যেভাবে সাজুগুজু করছে আমিও ঠিক ওইভাবে সাজুগুজু করছি, মানে দুলাভাইকে চমকায় দেবো এই জন্য কি ওনাকে চমকায় দিব কি, সেক্ষেত্রে আমি নিজে চমকায় গেছি। মানে বলে না হঠাৎ করে বোম ফুটলে যেমন অনেকে ভয় পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে মনে করেন আমি ওরকম হয়ে গেছি। যাই হোক, তারপরে দুলাভাই আসছে আমাদের বাড়িতে, মানে দুলাভাইও আসছে যে আপুরে সারপ্রাইজ দেবে। আসার কথা দুই দিন পরে, সে জায়গায় দুলাভাই দুই দিন আগেই চলে আসছে, তো আপুকে সারপ্রাইজ দেবে। আমি আমি আর আপু এই বসেছিলাম, পর আপু বলে কি যে তুই বস আমি আসতেছি। আম্মা ডাক দিছে, পরে আম্মার কাছে গেছে। তো ও ওর শ্বশুর শাশুড়ি কল দিছে, তো সেখানে ও কথা বলতেছিল। তো আমি আবার ঘরে বসে বসে মানে পড়াশোনা করতেছিলাম। তো ওদিকে ফিরা আমি আবার এই মানে ফোন ই করছিলাম, এই ফেসবুকে চ্যাট করতেছিলাম, মানে এমনি গান টান দেখতেছি, শাড়ির পেজে ঢুকছিলাম, থ্রি পিসের পেজে। আমরা দু বোন আবার মানে খুব সুখী যে অনলাইনে থেকে আমরা বেশিরভাগ কাপড় চোপড় অর্ডার করতাম। তো তারপরে এটা করার পরে আমার বোন যা কথা বলার পরে আমি তো বসেই রয়েছি, অনলাইনেই করতেছি। দুলাভাই পিছন থেকে আইসা আমার জড়াইয়া ধরছে, জড়াইয়া ধরে আমার সামনে থেকে ঘুরে মানে কি বলবো, আমাকে বলার মতো কোনো সুযোগ দেয়নি আমার দুলাভাই। সে আমাকে মানে এমনভাবে আমার ঠোঁট দুটার আটকে ধরছে, লিপ কিস করছে, মানে আমাকে কথা বলতেই দিতেছে না। আমি যে এত চেষ্টা করতেছি সে বলতে দিতেছে না, সে মানে কোনো সুযোগই দিচ্ছে না আমাকে। তারপরে অনেক ঘটনাই ঘটলো, বুঝতেই পারতেছেন আপনারা, আমি আর কি বলবো। সে আমার আপা ভেবে অনেক ঘটনাই ঘটে গেছে, যেহেতু এতদিন পরে তার ওয়াইফকে পেয়েছে, তারও কোনো দোষ নেই এখানে, আমার তো দোষ নাই, সেটা তো আপনারা জানলেনই। পরে যখন কারেন্ট চলে আসছে হঠাৎ করে, দুলাভাই তো আমাকে দেখে অবাক, সে আমাকে দেখে পুরাই অবাক, মানে সে কিছু বলতেও পারতেছে না, কিছু ই করতে পারতেছে না। কতক্ষণ আমার দিকে তাকায় চোখ দুটো দিয়ে অঝরে পানি ঝরতেছে। পরে আমার পায়ে ধরে ফেলছে, পায়ে ধরে আমাকে বলতেছে, বোন তোর কাছে আমি মাপ চাই, আমি যা করছি আমি তোর আপাকে ভেবে করছি, আর অন্ধকারের মধ্যে আমি খেয়াল করিনি। পরে আমি বললাম যে দুলাভাই আমি এখন কি করব। পরে দুলাভাই আমার পায়ে ধরে অনেক কাকুতি মিনতি করতেছে, অনেক কান্না করতেছে। পরে চিন্তা করলাম আমি যদি এই কথা কারো কাছে বলতে যাই তাহলে আমারও মান সম্মান চলে যাবে, আর দুলাভাইয়েরও মান সম্মান চলে যাবে, আর আমার আপার সংসারটাও নষ্ট হয়ে যাবে। তো আমি চাই না আমার আপার সংসারটা নষ্ট হয়ে যাক। তো সেই ক্ষেত্রে আমি কাউকে কিছু বলি নাই, দুলাভাইয়ের বলছি আচ্ছা ঠিক আছে আমি কাউকে কিছু বলবো না। পরে দুলাভাই ঠিকঠাক হয়ে বসছে। পরে আপার যখন বলছে আপা দুলাভাই আসছে, যা রুমে যা। আমার লাইফে যে এত বড় একটা ঘটনা ঘটে যাবে আমি কখনো বুঝতে পারিনি। সত্যি কথা, মানুষ মানুষ মাত্রই ভুল হয়, তো সেই ভুলটা না হয় আমারও হয়েছে, বাট আমার দুলাভাইয়েরও হয়েছে। তাকে তো আর আমি এখন কিছু বলতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না, কি বলবো তাকে আমি, বলার মতো কোনো ভাষা আমার কাছে নেই। একটা কথা কি, মানুষ না জেনে ভুল করলে তাকে ক্ষমা করে দিতে হয় বলে, আর জেনে শুনে ভুল করলে তো তাকে ক্ষমা করা যায় না। আর আমার দুলাভাই সেটা না জেনেই ভুল করছে, সে আমার হাতে পায়ে ধরছে, কান্নাকাটি করছে। এখানে তো তার কোনো ভুল নেই, আমি তার কোনো ভুল দেখতেছি না। তারপর আপনাদের কাছে আমি এইটুকুই বলতেছি যে আপনারা কোনো বাজে কমেন্ট করবেন না যে হ্যাঁ দুলাভাইয়ের সায় আছে, শালিরও সায় আছে, এখানে কারো কোনো ই নেই। অন্ধকার রুমের মধ্যে কারেন্ট চলে গেছে, সে আমাকে খেয়াল করেনি। আচ্ছা যাই হোক, যেটা হবার হয়ে গেছে।
তো আমি বলি, যদি যমজ বোন কেউ থেকে থাকেন অবশ্যই একটু সাবধানে থাকবেন, কখনো এরম ভুল করবেন না। কারণ একটা ভুলের জন্য আজীবন কান্না করতে হয়। ভুল হয়ে গেলে কান্না করবেন, ভুল না হলে তার কান্না করবেন না। তো সেই কারণে সেফটি থাকা ভালো, যার যারভাবে সে সে সেফটি থাকেন। আর বোন যদি একজন বিয়ে হয়ে যায় তাহলে আরেকজন মানে একটু সেফটি থাকতে হয়। তো আশা করি আমার কথাগুলো যদি কারো ভালো লেগে থাকে তো ভালো, আর যদি খারাপ লেগে থাকে অবশ্যই বলবেন যে খারাপ লাগছে, কিন্তু খুব বাজে কোনো আমাকে খারাপ কমেন্ট করবেন না। হ্যাঁ, আমি আর কিছু বলতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না, এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।